আসসালামু আলাইকুম। আমি এই যে চলে আসলাম কাঁচা কাঁঠাল পাড়ার জন্য। তো আপনাদের ভাই আমাকে কাঁচা কাঁঠালটা পেরে দিচ্ছে। এখন এটা দিয়ে আমি কাঁচা কাঁঠালের কাবাব তৈরি করব। তো গাছে এই যে সুন্দর সুন্দর দুইটা আমও ধরে আছে। এখন কাঁঠালটা নিয়ে এই যে এরকম ছোট ছোট টুকরা করে আপনাদের ভাই আমাকে কেটে দিয়েছে। আর এখন আমি পাতলা করে এটা খোসা ছাড়িয়ে নিয়েছি, বেশি ফালানোর দরকার নাই, কারণ কাঁচা কাঁঠাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো হাতে তেল মেখে তারপর আমি এগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। অনেকটা দেখা যায় মাংসের টুকরার মতো করে কেটে নিয়েছি। আর কাটার সময় অবশ্যই পানিতে রাখবেন, না হয় কালো হয়ে যাবে। আর আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি রাইস কুকারে সিদ্ধ করব, এর জন্য এখানে পানির মধ্যে হলুদ দিয়ে নিলাম। হলুদ দিলে কাঁঠালটা আর কালো হবে না। তো আমি এখন ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁঠালগুলো দিয়ে দেব আর ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর দেখা যায় যে আমার কাঁঠালের কালারটাও অনেক সুন্দর আসবে হলুদ দেওয়ার কারণে। আর হলুদ না দিলে দেখা যায় একটু কালচে হয়ে যায়। তো এখন আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তারপর একটু ঠান্ডা করে নেব। এই যে আমারটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডার জন্য বড় জায়গায় আমি ছড়িয়ে রেখেছি, অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা এই যে এভাবে ব্লেন্ড করে নেব। তো এখন আমি মাখিয়ে নেব। ব্রেড কাম দিয়ে দিয়েছি আমি তিন কাপ, পেঁয়াজ চার কাপ, আর আদা রসুনের পেস্ট তিন চামচ তিন চামচ করে, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু তিন চামচ করে দিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো লবণ এবং কাবাবের মশলা, দারচিনি এলাচ পাউডার, আর লবণটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো আমি এখন এগুলো ভালো করে মেখে নেব, একদম ভালোভাবে যাতে মিশে যায় এভাবে মেখে নেব। তো এই যে মাখা হয়ে গেছে। এখন আমি এগুলো হাতে তেল মাখিয়ে দেখা যায় ছোট ছোট গোল আকারে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপও দিতে পারেন। হাতটা এই যে কালো দেখা যাচ্ছে কাঁঠাল কাটার কারণে, আপনারা চাইলে গ্লাভস লাগিয়ে নিতে পারেন কাঁঠালটা কাটার আগে, তাহলে আর হাতটা কালো হবে না। আমি শুধু তেল দিয়ে কাঁঠালটা কেটে নিয়েছিলাম। তো এখন এই যে এরকম শেপ দিয়ে আমি পাতলা পাতলা করে এরকমভাবে বানিয়ে নেব। আর কিছু আমি ডিপে রেখে দেব আর কিছু ভেজে নেব। তো আমার এরকমভাবে দেখা যায় একটা একটা করে সবগুলি বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন কিছু ভেজে নেব। আর এটা গরম গরম ভাজা খেতে বেশি মজা, আর বিশেষ করে গরম ভাতের সাথে খুবই মজার এই কাঁচা কাঁঠালের কাবাব। তো আমি এখন এই যে তেলটা গরম হয়ে গেছে, গরম হয়ে যাওয়ার পর আমি প্রতিটা কাঁঠালের কাবাবগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এরকম করে লাল লাল করে আমি ভেজে নেব। লাল করলে একটু মচমচে হবে এবং এটা খেতে অনেক মজা হবে। তো সবগুলো দেখা যায় আমি ভাজবো না, কিছু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। অর্থাৎ দেখা যায় যখনই খেতে ইচ্ছা করবে তখনই ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে এটা ভেজে নিলেই হবে। তো এই যে আমার সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে। এখন আমি একটু ভিতরটা ভেঙে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা সস দিয়ে খেতে ভীষণ মজা। এই যে আমার মজাদার কাঁচা কাঁঠালের কাবাব হয়ে গেল। আজ এই পর্যন্ত।